আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন Sports Bulletin, powered by Sakurazaka Japanese Language and Cultural Center. আর এই স্পোর্টস আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট।
ভারত ও পাকিস্তানের মধ্যে রাজনৈতিক টানাপোড়েনের কারণে সবশেষ এশিয়া কাপ ও টি টোয়েন্টি বিশ্বকাপ হাইব্রিড মডেলে আয়োজন করতে হয়েছিল। বৈরী মনোভাবের কারণে চলতি বছর ভারতে অনুষ্ঠিত এশিয়া কাপ হকিতে অংশ নেয়নি পাকিস্তান। এবার দেশটি জুনিয়র বিশ্বকাপে অংশ না নেয়ার ঘোষণা দিয়েছে। এমএলএস কাপ প্লে অফে উড়ন্ত সূচনা করেছে ইন্টার মায়ামি। এমএলএস প্লে অফের প্রথম রাউন্ডে ন্যাশভিল এফসিকে তিন এক গোলে হারিয়ে সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল দলটি। ম্যাচে জোড়া গোল করেছেন লিওনেল মেসি, যার প্রথমটি ছিল এক বিরল দৃশ্য, ডাইভিং হেডে গোল করেন তিনি। Central Asia Volleyball Association CAVA কাপে নিজেদের ফর্ম ধরে রেখেছে স্বাগতিক বাংলাদেশ। শ্বাসরুদ্ধকর ম্যাচে শ্রীলঙ্কাকে তিন দুই সেটে পরাজিত করে টানা তৃতীয় জয় তুলে নিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। মিরপুরের শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে আয়োজিত এই ম্যাচ ছিল চরম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। দুই হাজার তেরো সালের এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের পর দীর্ঘ বারো বছর পর আবারও থাইল্যান্ডের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ নারী ফুটবল দল। ব্যাংককে অনুষ্ঠিত ম্যাচে তিন শূন্য ব্যবধানে হেরেছে লাল সবুজের দল। ম্যাচটি ফিফা স্বীকৃতিপ্রাপ্ত হলেও বাফুফে ও থাই ফুটবল অ্যাসোসিয়েশন এটি ক্লোজ ডোরে আয়োজন করে। ঢাকা সেনানিবাসের কুর্মিটোলা গলফ ক্লাবে অষ্টম Daffodil Captain's Cup golf tournament দুই হাজার পঁচিশের সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান আয়োজিত হয়। অনুষ্ঠানে সেনাবাহিনী প্রধান ও কুর্মিটোলা গলফ ক্লাবের প্রেসিডেন্ট জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। বিশ্বের সবচেয়ে সুন্দর ক্রিকেট স্টেডিয়ামের তালিকায় স্থান করে নিয়েছে বাংলাদেশের সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। ইংল্যান্ডের ক্রিকেট ভিত্তিক গণমাধ্যম ক্রিকেট তিনশো পঁয়ষট্টি প্রকাশিত প্রতিবেদনে সিলেট সহ মোট সাতটি মনোরম স্টেডিয়ামকে বিশ্বের সবচেয়ে সুন্দর হিসেবে নির্বাচিত করা হয়েছে। ব্রাজিলের তরুণ ফুটবলার অ্যান্টনি ইয়োলানো মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয়েছেন। পিয়াউই এসপোর্তে ক্লাবের হয়ে খেলা মাত্র বিশ বছর বয়সী এই ফরওয়ার্ডের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে ব্রাজিলের ফুটবল অঙ্গনে। জিম্বাবুয়ের হয়ে দুই হাজার আঠারো সালের মার্চে শেষ ম্যাচটি খেলেছিলেন গ্রায়াম ক্রেমার। এই ম্যাচে আবার অধিনায়ক ছিলেন তিনি। এরপর আর জাতীয় দলের জার্সি গায়ে জড়ানো হয়নি। এরপর থেকে স্বীকৃত ক্রিকেটের কোনো ম্যাচ খেলেনি ক্রেমার। সাত বছর পর তাকে দলে ফেরালো জিম্বাবুয়ে। সাত বছর পর তাকে দলে ফেরালো জিম্বাবুয়ে। মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে প্রধান কোচ হ্যান্সি ফ্লিককে ছাড়াই খেলতে হবে বার্সেলোনাকে। রিয়াল মাদ্রিদের বিপক্ষে মাঠে থাকতে পারবেন না কাতালান ক্লাবটির কোচ। গত সপ্তাহে লা লিগায় জিরোনার বিপক্ষে দুবার হলুদ কার্ড দেখে ডাগআউট ছাড়তে হয় বার্সা কোচকে। লিগের পরের ম্যাচেও নিষিদ্ধ হন তিনি।
ভারতের অন্ধ্রপ্রদেশের একটি হোটেলে ডিনার করছিল অস্ট্রেলিয়া নারী ক্রিকেট দল। এমন সময় ডাইনিং টেবিলের পাশ দিয়ে হঠাৎ একটি ইঁদুর দৌড়ে যায়, যা দেখে আতঙ্কে ছোটাছুটি শুরু করেন অ্যালিসা হিলি, অ্যালিসি পেরি, অ্যাশলে গার্ডনাররা। ম্যাচের একদিন আগে অস্ট্রেলিয়া দল হোটেলে রাতের খাবার শেষ করার ঠিক পরপরই ঘটনাটি ঘটে।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুমাইয়া জাহান সামান্থা।